নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আমি তো গ্রামের অনেক কিছুই দেখালাম, চলুন আমার সঙ্গে আমাদের মতলব শ্বশুরবাড়ির এখানে মাঠটা ওখানে নিয়ে যাব। আমাদের মেজদিদের কী সব সবজি হয়েছে সেখানে যাচ্ছে, মেজদির সঙ্গে আমিও বেরিয়েছি, সবাইকে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, আমার মাসিদের করলা গাছ এখানে না, আমার মাসির বাড়িও আছে, মতলব আমার পাশের বাড়ির যা মাসি, আমার পাশের বাড়ির যা হয় নিজের নিজের মাসি, সেজ মাসি। মাসির বয়স অনেকটা বেশি, কিন্তু যা এটা আমার মেজো যা। দেখুন মেজদি একবার মাঠে যাচ্ছে আনাজ তুলতে। কি আনাজ হয়েছে বলুন?
কি পালং হয়েছে একটুখানি আর মূলো।
নদীতে তো বন্যা এসেছিল, সব ধুয়ে চলে গেছে, পুঁই শাক লাউ শাক যা ছিল। এখন পালং আর মূলো আছে, ওটাই তুলতে যাচ্ছি। এটা আমাদের নাতনি, মেজদির নাতনি, মেজদির মেজো মেয়ের মেয়ে অনু। দেখি অনু, এটা অনু, মেজদির কাছে থাকে ও। আর চলুন আপনাদেরকে মাঠে ঘুরিয়ে নিয়ে আসি। এই দেখুন নদীটা দেখা যাচ্ছে, নদীর পাশেই যাব। আমি তো যখন আসি প্রত্যেকবারেই এরকম ঘুরতে যাই, কিন্তু তখন আমার ভাসুরজিগুলো থাকে। এবারে তো অফ টাইমে এসেছি, যদিও ভাসুরজিরা এসছে, তারাও বাইরে থাকে। একজন থাকে এতে হায়দ্রাবাদে, সে এসছে, তাদেরও বিয়ে বাড়ি পড়েছে, কিন্তু সে এখন শ্বশুরবাড়িতে আছে। আর বড় ভাসুরজি তাদেরও চাষ পড়েছে, সে আসতে পারেনি। বাকি যেগুলো আইবুড়ি আছে তাদেরকে দেখতে পেলাম না, এখন মেজদির সঙ্গেই চলে এসেছি। সবাই দেখুন এগুলো আলু বসানো হয়ে গেছে, এগুলো নদীর চড়ার মাঠের জমি, এই জন্য আলু বসানো হয়ে গেছে। এখানে আলু বসিয়ে তো ঝাপটাও দিয়েছে। নদীর চড়ায় এগুলোতে তো এখন শুধু আলু হতো না, শসা পটল সব রকম সবজি, ফুলকপি বাঁধাকপি একদম সবুজ হয়ে থাকে। কিন্তু এবছর তো বন্যাটা দুবার ধরে এসে গেল, আর শেষের বারে তো সব ধুইয়ে নিয়ে এলো। প্রথমবারেই নিয়ে গিয়েছিলো, আবার বসিয়েছিল, সেও হয়ে গেল। আবার এখন আর সেরকমভাবে কিছু নেই, এখন আলু বসিয়ে দিয়েছে পুরো মাঠ। ওখানটায় টমেটো বসিয়েছে, এগুলো টমেটো গাছ। আমাদেরও জমি আছে, কিছুটা আলাদা করে কেনা ছিল, এই দিদিরা দাদারাই চাষ করে। এখানে ওই দিকটায় আছে জমি, আর এখানে মেজদিদের চাষ হয়েছে। ওইটা এটা এটা কাদের? এই যে মেজদিদের আলু বসিয়ে দিয়েছে। এটা আর এখানে দেখুন মটর কড়াই চাষ হয়েছে। এটা হয়তো খাওয়ার জন্য অল্প করে বসিয়েছে, কারণ এই তো বন্যায় ডুবে গেছে বললাম। এখানে মূলো হয়েছে, মূলোর সঙ্গে আরও কিছু বসিয়েছে, সার দিয়েছে, দানা ছড়িয়েছে। ওদিকটায় মূলো পালং হয়েছে, কি দারুণ না? আর এইটা আমাদের, মানে মেজদিদের, শুধু মূলো শাকটাই হয়েছে। পালং শাক নেই মেজদি? আচ্ছা, পালং শাক দিয়েছিল, খেয়ে নিয়েছে। ওদিকে আছে, অল্প আছে বলছে। আর চলুন নদীটা দেখাই। এই দেখুন নদী, কি দারুণ না? আর সূর্য ডুবছে। এগুলোতে আলু বসানো হয়ে গেছে। এখানে কাদের লাউ গাছ, কি দারুণ লাগছে না? আজ তো বাপিদের ওখান থেকে এলাম, যখন নদীটা দূর থেকে দেখাচ্ছিলাম। আজকে এখানে আসবো আমি কিন্তু জানতাম না। দুপুরে খেতে খেতে মেজদি বলছে নদীর চড়াই যাবো, যাবি? বললাম চলুন তাহলে। বললে তাহলে একটু শুয়ে নেই, কিন্তু শোয়া হয়েছিল না সবার সঙ্গে গল্প করতে করতে। কালকে রান্না হবে বলে মেজদি তুলতে এসছে, আবার বিক্রির জন্য কাল সকালে আসবে তুলতে। নাবিস না নিচে। আমরা ওই বাঁধ দিয়ে এলাম। মেজদি এখানে বেছে বেছে শাকগুলো তুলে নিচ্ছে, কালকে এটা ভাজা হবে। কই পালং শাক কোথায় হয়েছে? যে এদিকটায় পালং শাক হয়েছিল, খেয়ে নিয়েছে ছাগলে। অল্প অল্প একটা একটা আছে। শাকটা মেজদির তোলা হয়ে গেলে আপনাদেরকে আমাদের এখানে নদীর চড়া ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দেখিয়ে নিয়ে বাড়ি ফিরবো। এই দেখুন এখানে বাঁধাকপি, ফুলকপি, ওলকপি সব কিছু চাষ হয়েছে, পালং শাক। হ্যাঁ, এখানে টমেটো চাষ হয়েছে, ফুল এসে গেছে গাছে।
হ্যাঁ তুলে নিয়েছি। এইটা মেজদিরা আলু বসিয়েছে। এইটাও কোনটা?
এই দিকটা আমাদের পাশের বাড়ি।
এই যে চাষ করেছে মেজদিরা, এটাতে মূলো, পালং, পুঁই শাক সব কিছু হয়েছিল, সব বন্যায় নিয়ে চলে গেছে। অনেকটা বড় বড় জমি, এগুলো নিজেদের জমি নয়, এগুলো ভাগের জমি, আর ওখানেরটা নিজেদের। আমার শ্বশুরের সেরকম চাষবাস নেই, ওই টুকটাক যেগুলো কেনা হয়েছে সেগুলোই, বাকি সব এখানে তো চাষিবাসি মানুষ। আমাদের এখানে রাজবলহাট পাশেই, রাজবলহাটের তাঁত বিখ্যাত।
ওখানে জমিগুলো করতে হবে না।
আমরা তো তাঁতই নয়, কিন্তু আমাদের এখানে তাঁতের কাজ হয়। আমাদের এই মেজদি তাঁত বুনতে পারে, আর আমার মেজো ভাসুর আগে তাঁত বুনতো, আমাদের ও তাঁত বুনতো ছোটোবেলায় শুনেছি মেজদির মুখে, মায়ের মুখে, আগে তাঁত বুনতে পারতো। তাঁতের শাড়ি যে আমাদের এখানে হয়, আর আমাদের বাড়িতেও হতো। আমার বিয়ের পরও অনেক বছর ছিল, এই মনে হয় কত বছর তুলে দিয়েছেন, 2-4 বছর না তাঁতটা তুলে দিয়েছে। কারণ আমাদের মেজদা হচ্ছে গান করে, হরিনাম হয় যে হরিনামে গান করে, বড়দাও করে। তো মেজদা তাঁতটা বুনতে বুনতে অসুবিধা হতো, ওই জন্য এখন এ করে দিয়েছে, তাঁতের কাজটা তুলে দিয়েছে। আর এই যে চাষ করে, তার সঙ্গে ওই যে ওখানে ডিপটিওয়াল আছে নদীর, ওই ডিপটিওয়ালে, সেই ডিপটিওয়ালে এ করে, মেজদা চাকরিটা করে, জল দেওয়ার কাজটা করে। আর এই যে জমিটা মেজদি দেখাচ্ছে, আমি তো চিনি না, এটা আমার মাসিদের, মানে আমার এখানে আমার মামার বাড়ি, আমার গ্রামেই আমার বড়দিদার মেয়ে, বড়দিদার মেয়ে যে মাসি, বড় মাসির বাড়ি, বড় মাসির ছেলে হলো আমার মিস্টারের বন্ধু, বেস্ট ফ্রেন্ড, সেই দাদাদের জমি। ওই দাদাই আমাদের ঘটকালি করে বিয়ে দেয়। দাদাদের জমিতে চাষ হয়েছে মূলো, পালং, কপি। আর আমার এখানে যে বিয়ে হয়েছে ওই দাদা, মানে ওর বন্ধু আমার দাদা, দাদা আমাদের ঘটকালি করে আমাদের এখানে বিয়ে হয়। কিন্তু মামার বাড়ির গ্রাম বলে সবাই ভাবে আমাদের লাভ ম্যারেজ, কিন্তু নয়, লাভ ম্যারেজ নয়, আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ। ওই দাদাই আমাদের ঘটক ছিল। আর নদীটা দেখুন কি দারুণ লাগছে, এই দেখুন, এগুলো আমাদের বড় মাদের, মানে বড় বড় জাত শাশুড়ি, এটা খুব শাশুড়িদের, আর ওটা আমাদের। মাগো পড়ে যেতাম।
কানা পড়ে গেছে, বড়
এটা আমাদের জমি, মোটর গাড়ি বসিয়েছে। আমাকে তাহলে যাওয়ার সময় দুটো শাক তুলে দেবেন। আমাদের মেজদা কাজ করছে, এটা নিরোচ্ছে। যাবো যখন মোটর শাক তুলে দেবেন, আমি নিয়ে যাব। ততদিনকে বড় বড় হয়ে যাবে তো? হবে না, আর দুদিন তিন দিন আছে।
হ্যাঁ, হয়নি তো, তবে তো তাড়াতাড়ি বাড়বে।
হ্যাঁ, তত দিক দিয়ে ঘুরে ঘুরে এলাম, এদিক দিয়ে ইনিও চলে এসেছেন জমি দেখতে, নিজের জমিতে কি চাষ হয়েছে দেখতে এসেছে।
বলে গেছে কপি বসে ফেললেন। হ্যাঁ, পেঁয়াজ।
এই জমিটা আমাদের, মানে আমার মিস্টারের। এখানে একটা আছে, আর আমাদের দিকে যে রোড আছে সেখানে দুটো কেনা আছে রোডের পাশে। আর আমি না, আমার মতলব এত বছর যে বিয়ে হয়েছে, শেষদি মেজদিদের কাছে দুজনের কাছেই থাকতাম। মেন উদ্দেশ্য মেজদিদের কাছেই থাকতাম। আর শেষদিদের রান্নাবান্না যা হয় দেয়, বড়দিরা একটু দূরে। আর এদের কাছে, এই মেজদিদের কাছেই আমি এত বছর এসে খাওয়া দাওয়া করি থাকি। ওই যে কাল রান্না হবে, শাক তুলেছে। আমরা এলে অনেক রকম শাক, এমনিতে তো রান্না বান্না হয়, কিন্তু আমরা এলে সব রকম শাক টাক করে। কোথায় চললে? নদী দেখতে যাচ্ছে। এখানেও আলু গাছ বেরিয়ে গেছে,
দেখো না কখন বাড়ি
এদিকে টমেটো গাছ। মাঠে তো কিছু নেই এই সময়টা, তো চারিদিকে সবজিতে ভরে যায়। এবছর তো কিছুই নেই, ওই জন্য সবজির এত দাম চারিদিকে। এই যে মাঠ, এখানটা আমাদের কালী মন্দির। আর ওই যে হলদে কালারের বাড়িটা, ওইখানটা কাল যে মাসির বাড়ি গিয়েছিলাম, মাসিদের ওরই উল্টো দিকে বাড়িটা। এখানেই কাছাকাছি মাসির বাড়ি, দুটো মাসির বাড়ি, আমার নিজের মাসির বাড়িও, মামার বাড়িও কাছেই। এদিকেও আরও একটা মাসির বাড়ি আছে, ওটা অন্য গ্রাম হয়ে যাচ্ছে। আমাদের সব এখানে কাছাকাছি সব, শুধু মায়েদের বাড়িটাই দূর। আর এই তো মাঠটা ঘুরে দেখালাম আজকে। মাঠটা তো দেখালাম, অন্য বছর এই সময় পুরো তো চারিদিকটা সবুজ আর সবুজ থাকে, এবছর তো শুধু আলু বসিয়েছে। আর ভিডিওটা তো আমার 15 দিন আগের ভিডিও, এখন তো আলু গাছও হয়ে গেছে, চারিদিক হয়তো সবুজ হয়ে গেছে। ওদিক দিয়ে গিয়েছিলাম, এদিক দিয়ে ফিরলাম। আর এইটা হলো আমার বড় মাসির বাড়ি। এদিক দিয়ে বাপের বাড়ি থেকে সকালেই এলাম। চলুন এখন তো বাড়ি ফিরছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।